আজকের ভিডিওতে tomato দিয়ে যেই হোম রেমেডিটা শেয়ার করব সেটা কিন্তু তিনটে স্টেপে হবে, মানে প্রায় বলতে পারো facial এর মতো। tomato দিয়ে facial করা বা স্কিন কেয়ার করা যে যত উপকারী, তার থেকে বেশি উপকার বোধহয় অন্য কোনো আইটেমে নেই। তাই এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু তোমাদের স্কিন থেকে এই ধরনের দাগ ছোপ চলে যায়, এই ধরনের পিগমেন্টেশনগুলো দূর হয়ে যায়, স্কিনের ওপরে বড় বড় গর্ত, দাগ ছোপ যেগুলোর জন্য এজটা বেশি লাগে, এরকম পিম্পলের বিভিন্ন দাগ যেগুলো কিন্তু খুব জেদি হয়, চোখের নিচের কালো দাগ ছোপ, এছাড়াও খুব তাড়াতাড়ি এজিং চলে আসা মানে রিঙ্কেল পড়ে যাওয়া, বিশেষ করে সানট্যান একদম কিন্তু দূর হয়ে যায়। প্রথমে আমাকে নিতে হবে একটা পাকা tomato, আর এখন যা সিজন তাতে কিন্তু পাকা tomato মার্কেটে অনেক কম দামে অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নিতে পারো। একটা পাকা tomato র কিন্তু পুরোটাও আমাদের প্রয়োজন নেই। একটা পাকা tomato র থেকে আমি হাফটা tomato কেটে দিচ্ছি, বাকিটা tomato আমি রান্নার জন্য সরিয়ে দিলাম। এবার এই হাফ tomato টাকে ভালো মতো করে গ্রেটার দিয়ে ঘষে নিতে হবে। এর ভেতরে যে সিডসগুলো আছে সেগুলো থেকে যাক, কোনো অসুবিধে নেই। আমাদের মেনলি প্রয়োজন tomato র পাল্পটা। ঠিক এইভাবে যতক্ষণ না চামড়াটা পাতলা হয়ে যাচ্ছে ততক্ষণ গ্রেটারটা দিয়ে ঘষতে থাকতে হবে। এতে দেখা যাবে যে নিচে tomato র যে পাল্পগুলো সেগুলো জমা হয়ে গেছে। tomato র মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো ব্যবহার না করলে বুঝতে পারবে না। প্রথম স্টেপের জন্য নিয়ে নিচ্ছি একটা বাউল। ওখানে এই ছোট চামচের 2 চামচ tomato র পাল্প আমি নিয়ে নিলাম। তোমাদের যদি সিডে কোনো প্রবলেম থাকে সিডটা বেছে নেবে। এরপর এর মধ্যে আরও একটা দারুণ ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কোকোনাট অয়েল বা নারকোল তেল। যে কোনো রকম নারকোল তেল তোমরা ব্যবহার করতে পারো। এই ছোটো চামচের 2 চামচ মতো আমি এখানটাতে নারকোল তেল ব্যবহার করব, মানে 2 চামচ পাল্প নিলে 2 চামচ মতোই নারকোল তেল আমি এখানে মিশিয়েছি। এবার এই দুটো জিনিসকে ভালো মতো করে ফেটিয়ে নিতে হবে। এতে নারকোল তেলের সাথে এই tomato র পাল্পটা ভালো মতো মিশে যাবে। নারকোল তেলের মধ্যে থাকে moisturising property, anti ageing property. ক্লিনজিংয়ের জন্য প্রথমে আমার মুখটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার আমি যে নারকোল তেল আর tomato র পাল্প মেশানো ক্লিনজারটা বানিয়েছি, এই ক্লিনজারটাকে আমি দুই গালে ভালো মতো করে অ্যাপ্লাই করব। গালে, কপালে, থুতনিতে, নাকের ওপরে, মানে তোমরা বডির যেই পার্টে এটাকে ব্যবহার করতে চাও সেই পার্টে এটাকে প্রথমে আলগা গোছে লাগিয়ে নেবে। গলাতেও অ্যাপ্লাই করা যায়, যেহেতু আমি তোমাদেরকে জাস্ট একটা ডেমো দেখাচ্ছি তাই আমি এটা গলা অ্যাপ্লাই করলাম না।
চোখের ওপরে, নাকের আশেপাশে করার পর দু হাত দিয়ে 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত ঠিক এইভাবে ক্লিনজিং করতে হবে। এর মধ্যে যেহেতু কোনো রাবিং পার্টিকেল নেই, সেই জন্য কিন্তু তোমরা হাত দিয়ে ভালো মতো করে রাব করতেই পারো। আর এটা কিন্তু তোমরা যদি একটু বেশি সময় ধরেও ব্যবহার করো, স্কিনের কিন্তু কোনো ক্ষতি হয় না। এতে স্কিনটা একেবারে টমেটোর মতো গ্লোয়িং হয়, লালচে হয়, আর স্কিনটা এত সুন্দর মাসাজ হয়, পরিষ্কার হয়। যেহেতু ক্লিন আপ করছি, নারকোল তেল আছে, নারকোল তেল হচ্ছে সবথেকে ভালো ক্লিনজার, এটা তোমরা জানো। এবার মুখটাকে 1.5 থেকে 2 মিনিট পর জল দিয়ে ধুয়ে আসার পর দেখো কতখানি গ্লোয়িং লাগছে মুখটা। এবার একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে আমি চেপে চেপে মুছে ফেলবো। এতে কি হবে, যে এক্সেস জলটা আছে মুখের ওপর ওটা বেরিয়ে যাবে। যেহেতু এর ওপর নারকোল তেল ছিল, খুব সহজে কিন্তু এই জলটা রিমুভ হয়ে যাবে। স্কিনটা ভেতর থেকে ভীষণ সুন্দর পরিষ্কার হয়, মানে ফেস ওয়াশ ব্যবহার না করে যদি আমরা এই ক্লিনজার ব্যবহার করতে পারি ভীষণ উপকার হবে। এবার আমি সেকেন্ড স্টেপের জন্য আরেকটা বাউল নিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি আবার নিয়ে নিচ্ছি 2 চামচ মতো টমেটোর পাল্প। এই টমেটোর পাল্প যে কত উপকারী, এটা তোমরা সত্যি ব্যবহার করতে পারো যখন যেটার সিজন বেশি ভালো। এবার আমি ঠিক 2 চামচই বেসন নেব এখানটাতে, যেটা আমাদের নর্মাল রান্নাঘরের বেসন সেটাই। আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। তোমরা কাঁচা দুধ থাকলে নিতে পারো, সেটা বেশি ভালো হয়। আমার কাছে ছিল না, তাই আমি বয়েল করা দুধ ঠান্ডা করে নিয়েছি। এবার এই তিনটে ইনগ্রিডিয়েন্টকে, মানে দুধ, বেসন আর টমেটোর পাল্পটা একসাথে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোটা দেখো কত সুন্দর একটা ঠিক নরম একটা ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ফেস প্যাক ক্রাম স্ক্রাবার। এখানে বেসন আছে, যেটা কিন্তু মুখ খুব সুন্দর পরিষ্কার করে, মানে স্কিনের ওপর থেকে নোংরা, পলিউশন, ধুলো বালি, জীবাণু, যেগুলোর জন্য ব্যাকটেরিয়া ফর্ম হয়, যেগুলোর জন্য আমাদের মুখের ওপরে বিভিন্ন রকম দাগ ছোপ তৈরি হয়, পিম্পল হয়, সেই জিনিসগুলোকে কিন্তু গোড়ার থেকে নির্মূল করে। এরপর এই যে আমি প্রথম স্টেপটা করলাম ক্লিনজিং, ঠিক তারপরেই এই যে আমি স্ক্রাবিং বা প্যাক যেটা তৈরি করেছি, সেই প্যাকটাকে কোনো মোটা লেয়ারে অ্যাপ্লাই করার দরকার নেই, একটা দুটো লেয়ার মুখের ওপর ঠিক এইভাবেই হাত দিয়ে একটু ঘষে ঘষে লাগাবো। তোমরা লাগানোটা দেখতে পাচ্ছ, প্রতিটা স্টেপ কিন্তু ভালো মতো করে নোটিস করবে। কেন ঘষে ঘষে লাগাচ্ছি, এতে বেসনের যে পার্টিকেলগুলো আছে ফেসের ওপর ভালো মতো করে কিন্তু এটা এক্সফলিয়েশন তৈরি করে। দেখতে পাচ্ছ কত সুন্দর এক্সফলিয়েশন হচ্ছে।
তবে বেশি নয়। ঠিক এইভাবে রেখে 10 মিনিট এটাকে ছেড়ে দিলাম। 10 মিনিট পর এটা সেমি ড্রাই হবে, যাতে করে এরকম একটা ক্লিনিং স্পঞ্জ বা যদি তোমরা ভেজা টাওয়াল দিয়েও ইউজ করে থাকো, সেটা দিয়ে ভালো মতো করে এটাকে তোমরা তুলে ফেলতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তুলে ফেলতে হবে, তোমরা কিন্তু ডাইরেক্টলি এটাকে ধোবে না। যদি এটা তোমরা তুলে ফেলো এইভাবে ঘষে ঘষে প্রথমে, তাহলে ফেসের ওপরে যে এক্সট্রা ডিপোজিটসগুলো হয়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, নোংরা ময়লা যেগুলো নাকের কোনায় কোনায় জমে থাকে, চোখের পাশে জমে থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যায়। যেই কারণে আমরা ঠিক এইভাবেই একটা নরম কিছু দিয়ে জলে ভিজিয়ে সেটাকে এভাবে ঘষে তুলি। এটা হচ্ছে সবথেকে উপকারী। তাই বলি, তোমরা যদি কেমিক্যাল প্রোডাক্টসগুলো ইউজ না করে এই প্রোডাক্টসগুলোকে ইউজ করো, একটু সময় লাগে, তবে তোমরা যদি ওভারঅল ক্যালকুলেট করো, হোম রেমেডিস করলে কিন্তু বেশি উপকার হয়। এবার মুখটাকে একটু মুছে নিলাম। এবার থার্ড স্টেপের জন্য খুবই সহজ, আবার একটুখানি নিয়ে নিচ্ছি tomato পাল্প, তার সাথে নিয়ে নেব মধু। তোমরা যে কোনো ব্র্যান্ডের মধু ইউজ করতে পারো, কোনো ব্র্যান্ড নেই এরকম যে এটা ইউজ করতে হবে। মধু কিন্তু স্কিনের ভেতর থেকে গ্লোটাকে ফুটিয়ে তোলে, উপরে স্কিনটাকে ভীষণ নরম পলিশড করে দেয়। সেই জন্য তোমরা জানো আজকাল কেমিক্যাল প্রোডাক্টসগুলো যেগুলো মার্কেটে পাওয়া যায়, তার মধ্যেও কিন্তু হানি ভ্যারিয়েন্ট পাওয়া যায়। কেন পাওয়া যায়? যাতে স্কিনটাকে স্মুথ করে, নরম করে। ঠিক এইভাবেই শুধু পাল্পের সাথে আমরা মধু মিশিয়ে একটা জেল টাইপের, একটা সিরাম টাইপের তৈরি করে ফেললাম। এবার এই সিরামটা আমরা থার্ড স্টেপে গিয়ে ইউজ করব। তাহলে সেকেন্ড স্টেপে যখন আমরা মুখে প্যাকটা ইউজ করলাম, তারপরে আমি একদম হালকা হাতে এই মধুর জেলটা যেটা আমরা তৈরি করলাম, tomato আর মধুর জেল, এটা আমি লাগিয়ে নিচ্ছি হালকা হাতে। এই প্রক্রিয়াটা তোমরা যদি করতে পারো, হঠাৎ করে ধরো কোনো প্রোগ্রাম পড়ে গেল, বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি পড়ে গেল, যারা সারাদিন বাইরে কাজ করো, রোদ্রে ঘুরে কাজ করো বা সারাদিন বাড়ির কাজ করো, রান্নাবাড়ি করো, মুখের মধ্যে তেল, কালি, আঁচ এই সমস্ত জিনিসগুলো যায়, তারা কিন্তু স্কিন কেয়ার এইভাবে যদি করতে পারো নিজের জন্য একটু সময় বের করে, তাহলে কিন্তু কোনো কিছুর এফেক্টই তোমাদের স্কিনের ওপর আসবে না। স্কিন বহু বছর পর্যন্ত তরতাজা থাকবে। 40 বছর বয়সেও কিন্তু 20-25 বছর বয়সের মতো স্কিন মনে হবে। একবার যদি তোমরা এটা একটা প্র্যাকটিসের মধ্যে আনতে পারো, তাহলে কিন্তু ভীষণই ভালো হবে। ঠিক 5 থেকে 7 মিনিট রাখার পরে আমি মুখটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর কিচ্ছু করতে হবে না, এইভাবে ধুয়ে নিলাম। এই প্রক্রিয়াটা আমি স্নানের আগে করলাম, তাই থার্ড স্টেপের পরে কিন্তু আমি আর কিছু লাগাচ্ছি না। ফেসটা আমার যথেষ্ট ময়শ্চারাইজ হয়ে গেছে, কারণ যেই যেই জিনিসগুলো ইউজ করলাম ভেবে দেখো প্রতিটা জিনিসই কিন্তু ফেসকে খুব ময়শ্চারাইজ করে, ক্লিন ক্লিয়ার করে, সুন্দর করে, ভালো করে, হেলদি করে। তো এইবার আমি স্নান করে নেব। স্নানের পরে আমার পছন্দের সানস্ক্রিনটা ইউজ করব, সেটা তোমাদের সাথে গত ভিডিওতে অলরেডি আমি শেয়ার করে দিয়েছি। দেখো সামনের থেকে দেখাচ্ছি স্কিনটা আমার কতটা গ্লো করছে, কতটা পোরলেস লাগছে, কোনো দাগ ছোপ নেই, ভীষণই ঝকঝক করছে কিন্তু আমার স্কিনটা। তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো, আমাকে কমেন্টে জানিও।